Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, শরীর খুব খারাপ, গলা ব্যথা, আজ গায়ে জ্বর এসছে। কিন্তু সকালবেলা ঘুমের থেকে উঠেছি তখন বাজে কটা, 6:30। তারপরে উঠে চলে গেলাম বা ইসেতে বাইরে দুয়ারে জল টল দিয়ে আর উঠোন বাড়ি ঝাঁটফাট দিয়ে চলে আসলাম ঘর মুছতে। আর এখন ঘড়ি কাটাতে 7টা প্রায় বেজে গেছে বন্ধুরা। আর তোজো উঠে পড়েছে পড়তে বসতে, কারণ ওর অনলাইন ক্লাস চলবে, ঠিক আছে, তাই একটু পড়া করে নিচ্ছে স্যারের। আর এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি বন্ধুরা, মানে শরীরের কন্ডিশন খুব খারাপ বন্ধুরা, হ্যাঁ কথা বলতে পারছি না, খুব কাশি হচ্ছে। তা মাকে বললাম, মা আমি আজকে ঘরটা মুছে নিই, তুমি পুজোটা দিয়ে দিও। মা বললো ঠিক আছে। তারপরে বন্ধুরা ঘর ফর তো মুছছি, আর এত জিমির পশম উঠছে বন্ধুরা কি বলবো। হ্যাঁ ডাক্তারকে দেখিয়েছিলাম, ওর তো জ্বর হয়েছিল, তা ডাক্তার বলেছে এখন ওর জ্বরের ইঞ্জেকশান আর প্লাস অ্যান্টিবায়োটিক চলছে, এখন আর কোনো পশমের ইঞ্জেকশান দেওয়া যাবে না, কয়দিন যাক তারপরে। তা পশমের ওঠার জন্য বন্ধুরা একটা সময় থাকে, সেই সময়টা হয়তো ওদের পশম টশম ওঠে, ঠিক আছে। তা ম্যাডাম বলেছেন যে কয়দিন পর আমি ওষুধ দেবো, পশম ওঠাটা বন্ধ হয়ে যাবে। তাই দেখো ঘরটা তো মোছা হয়ে গেছে, ছোটো ঘরটা আর আমার ঘরটা। তারপর চলে আসলাম বারান্দায় ঘরটা মুছে, বারান্দাটা মুছে টুছে নিয়ে তারপরে মার ঘরটা মুছে নেবো। তা চলো দেখতে থাকো, ঘরটা মুছছি।
বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম। শরীর খুব খারাপ করেছে, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে আর জ্বর এসেছিলো, গলা ব্যথা, ঠিক আছে, কিচ্ছু ভাল লাগছে না। ঘর ঠর মুছে, উঠোন বাড়ি ঝাড় দিয়ে ঘর ঠর মুছে আমি স্নান করে চলে আসলাম। তোজোর আবার অনলাইন ক্লাস আছে, জিমিটাকে খেতে দিতে হবে, কিচ্ছু ভাল লাগছে না বন্ধুরা। এই বসে আছি অনলাইন ক্লাসের অপেক্ষা, ফোনটা ওকে দিয়ে দেবো। আমি বিছানাটা একটু গুছগাছ করে নিই, তোমাদের দাদা আবার কাজে যাবে। খুব শরীরটা খারাপ লাগছে বন্ধুরা। জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়ি কাটাতে 9:30 বাজে। এখন হিন্দি ক্লাসটা আর সায়েন্স ক্লাসটা হয়ে গেছে, আর একটা ক্লাস বাকি আছে এখনও, সেটা চলছে, পাঠাইনি পড়া, এই জন্য আমি একটু মোবাইলটা নিলাম। শরীর খারাপ বন্ধুরা, গলা ব্যথা করছে, নাক বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না, ঠিক আছে, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না, এতটাই শরীর খারাপ লাগছে। অনলাইন ক্লাস শেষ হয়ে গেছে, এখন 11টা বেজে গেছে। তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি খাওয়ার আগে ওষুধ, আর জিমিকেও ওষুধ খাইয়ে দিলাম খাওয়ার আগে, আর আমিও নিজে একটু ওষুধ খেলাম। আমার গা পুড়ে যাচ্ছে জ্বরে। পড়ছে, স্যারের পড়া কমপ্লিট করছে। আজকে আবার তোজোর আবার ক্যারাটে যে এক্সাম দিয়েছিল তার বেল্ট দেবে আর সার্টিফিকেট দেবে। আর এই যে জিমি বারান্দায় রয়েছে শুয়ে, প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা। আমি আর ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5টা 9 বাজে। তোজো ক্যারাটেতে গেছে, তোজো স্যার আজকে বেল্ট আর সার্টিফিকেট দেবে, যেদিন এক্সাম হয়েছিল ওই এক্সামের বেল্ট আর সার্টিফিকেট। তো আমি রেডি হয়ে গেছি, আমাকে বলেছে দিদি তুমি আসবে, বেল্ট দেবো সার্টিফিকেট দেবো। তাই বললাম ঠিক আছে যাবো আমি। তা আমি রেডি হয়ে গেছি, প্রতিবারই যাই আমি এরকম। তা শরীরটা এখনও ঠিক হয়নি বন্ধুরা, গলা ভার হয়ে রয়েছে, গলা ব্যথা করছে, ফ্রিজের জল খাওয়া বন্ধ করে দিলাম। বলে না মরার সময় হরির নাম, সেই পরিস্থিতি আমার।
অসুস্থ হয়ে এখন বন্ধ করলাম। খাবারটা আমি বসিয়ে দিচ্ছি, আমি মাঠে যাচ্ছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। জিমির খাবারটা বসিয়ে দিয়েছি, আর ওই যে জিমি ওখানে শুয়ে রয়েছে। ওই যে জিমি, ওমা গেলাম। জিমিকে আজকে সন্ধ্যাবেলা খেতে দেবো না, খেতে দিলে খায় না। বন্ধুরা চলে আসলাম জিমি তোজোর যেখানে ক্যারাটের ক্লাস করায় মাঠে আমাদের বাড়ির সামনে, সেখানে চলে আসলাম। তা বেশি দূর না, আমার বাড়ির থেকে দুপা হাঁটলেই। তা ওরা সব বসে রয়েছে কিছুক্ষণ প্র্যাকটিস করে। আর এই যে স্যার সবাইকে বেল দিচ্ছে দেখো। আর আমরা বললাম যে এবার একটু ফটো টটো তুলে নিই, তা আমরা একটু ফটোও তুলে নিলাম বন্ধুরা। তা তোজো ভালো করেছে ক্যারাটেতে, ওর গ্রিন বেল্ট হলো, থার্ড হয়েছে বন্ধুরা, র্যাঙ্ক থার্ড দেখলাম। তা সবাই এই যে আস্তে আস্তে সবাই বেল্ট পেলো, ঠিক আছে। তা সব একে একে চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। তা চলো দেখতে থাকো। তো বন্ধুরা এবার দেখো তোজো আসলো গলার ওই হলুদ বেল্ট ঝুলিয়ে নিয়ে, ওটাই নিয়ম, ওইভাবে আসতে লাগে। তারপরে এই যে এই বেল্টটা আমার হাতে দিয়ে দেবে, বলবে দিদি তুমি রাখো, আমি রাখলাম। এবার স্যার ওর গ্রিন বেল্টটা বেঁধে দেবে কোমরে। এটা একটা কী যে ভালো লাগছে আমার, কি বলবো, মানে ও গ্রিন বেল্ট অবধি চলে গেল আমার তোজো, ঠিক আছে। আর এবারের এক্সামও ভালো করেছে, থার্ড হয়েছে। আর স্যার ওকে খুব ভালোবাসে। যখন ও সার্টিফিকেটটা পেয়েছে আমার চোখে জল চলে এসেছিলো যে এরকমভাবেই সবসময় তুমি এগিয়ে যাও।
তোমরা সবাই বন্ধুরা আশীর্বাদ করো ও যাতে সুস্থ থাকে, সবল থাকে, আর এইভাবেই যাতে এগিয়ে যেতে পারে ও, ঠিক আছে, পড়াশোনাতেও আর ক্যারাটেতেও। আর আমি সবসময় ওকে বলি যে ভালো মতন সব কিছু যেটা করবে মনোযোগ দিয়ে করবে, আমি ওকে সবসময় বুঝাই আর স্যারও বুঝায়, ঠিক আছে। আমি মাঝে মাঝে একটু রেগে যাই ওর উপর, বলি যে তুমি কথা শোনো না একদম। আর শরীরটা ওর কদিন ধরে ভালো নেই, সেটা তো তোমরা জানোই, জ্বর হয়েছিল আর কাশি, তারপরেও আমি আজকে পাঠিয়েছি। তা বন্ধুরা ক্যারাটের বেল্ট টেল দেওয়া সব হয়ে গেছে, এবার সবাই ফটো তুলছে। আর এই যে আমি একটুখানি ভিডিও করে নিলাম। তা স্যার আমাকে খুব ভালোবাসে, আমাকে দিদির মতন সম্মান দেয়, আর স্যার তোজোকেও খুব ভালোবাসে। হ্যাঁ, আর খুব ভালো লাগছে আজকের এই দিনটা আমার, একটা মানে খুবই ভালো লাগছে। মানে ছেলে মেয়েরা, সন্তানরা যদি কোনো কিছু ভালো করে, মাদের গর্ব হয় সত্যি, বাবা মাদের। আজকে সত্যি ভালো লাগছে। তা তোজোকে তোমরা সবাই আশীর্বাদ করো বন্ধুরা, ও যাতে আরও বড় হয়, আরও যাতে এগিয়ে যেতে পারে।
এই যে তোজো ক্যারাটের সার্টিফিকেট পেয়েছে, থার্ড হয়েছে, দেখতে পাচ্ছ, এই যে থার্ড, গ্রিন বেল্ট হয়েছে, এই যে গ্রিন বেল্ট, এই যে তোজো চলে এসছে। আরও একটু ভালো করতে পারতো, কিন্তু যখন ও পরীক্ষা দিয়েছিল তখন ওর শরীরটা একটু খারাপ করেছিল। আর এই দেখো ও,
আমি বসেছিলাম কিছুক্ষণ, তারপরে যে নিয়ে আসলাম ওকে একবারে। এবার ও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিক, তারপরে পড়তে বসবে আবার। তো চলো, এই যে সার্টিফিকেট, চলো বেলটা খোলো। বন্ধুরা আমার খুব খিদে লেগেছিলো, মাকে বললাম একটু ম্যাগি বানিয়ে দাও, মুখে কোনো রুচি নেই। তা মা আমাকে একটু ম্যাগি বানিয়ে দিল, আর তোজো খাবে দিদুনের থেকে নিয়ে। তা আমি বললাম আমার মুখেরটা খেতে হবে না, আমার তো জ্বর হয়েছে, আমার মুখেরটা খেতে হবে না। তা আমার সত্যি মুখে কোনো রুচি পাচ্ছি না বলেই একটুখানি মাকে বললাম। আমার খুব একটা ম্যাগি খেতে ভালোবাসি না, একটু ঝাল ঝাল করে করেছে বলে ভাল লাগছিল, ঠিক আছে। আর কেমন যেন করছিল মুখটা, মানে বেস্বাদ বেস্বাদ লাগছিল, জানো তো বন্ধুরা। তা চলো দেখো,
একটুখানি ম্যাগি খেয়েছিলাম, মা ম্যাগি বানিয়ে দিয়েছিল। তো শরীরটা একদম খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে, মাথা চক্কর দিচ্ছে। তা আমি আর মনে হচ্ছে কথা বলতে পারবো না। তা চলো আমি ভিডিওটা শেষ করে দিই আজকের মতন। আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবাই হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।